সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, যা হলো ব্যথা। আমরা বিভিন্ন সময় পারিবারিক কাজ করতে গেলে শারীরিকভাবে কোথাও না কোথাও ব্যথা পাই, অথবা হাঁটতে, চলতে অথবা যদি কোনো কাজ করতে আমাদের শারীরিকভাবে যে কোনো একটি অঙ্গে ব্যথা পায়। যদি ব্যথা পেয়ে থাকি তাহলে আসলে কি করণীয়, তখন কি করণীয় আমরা অনেক সময় একটু দ্বিধাদ্বন্দ্বে থাকি। আমরা গরম সেক কোথায় দিব, কোথায় এই ঘর ঠান্ডা সেক দিব, আসলে এই জিনিসটা না জানার কারণে আমরা আমাদের কষ্টটা অনেক বেড়ে যায়। তা আমরা অন্যান্য ডাক্তারি ওষুধের পাশাপাশি, আমরা অন্যান্য ডাক্তারের চিকিৎসকের পাশাপাশি আমরা যদি প্রাথমিকভাবে বাড়িতে যদি আসলে একটি ঐতিহ্যবাহী জিনিস, যে জিনিসটা পূর্বপুরুষরা যারা, পূর্ব মানুষরা যারা ছিল তারা এই সেকগুলো দিয়ে আসিয়ে তারা অনেকটাই উপকার লাভ করেছে। তাহলে হয়তো আমাদের শারীরিক যে উপশমগুলো, মানে শারীরিক যে কষ্টটা অনেকটাই কমে যাবে আমাদের। তো অনেকে আমরা অনেকে কোমর ব্যথা কি সেক দিবেন, মাথা ব্যথা হলে কি সেক দিব, কোমর ব্যথা হলে কি সেক দিব, মাথা ব্যথা হলে কি সেক দিব, পা ফুলে গেলে কি সেক দিব, তারপরে রক টানা খেলে কি সেক দিব, এই শব্দগুলো, এই জিনিসগুলো আমরা আসলে নাকি জানি না। না জানার কারণে আমাদের যেই সমস্যাটা হয়, আমরা দিন দিন শুধু গেলে ওষুধই খেয়ে যাচ্ছি। ওষুধই খেতে খেতে আসলে আমাদের দেখা যাচ্ছে হয়তো আর কাজ হচ্ছে না। পূর্বের লোকজন, মানুষগুলো যারা ছিল তারা আসলে তখন ওষুধপাতি ছিল না, তখন তারা আসলে এই নিয়ম অনুসরণ করে অনেকটা তারা সেবা লাভ করতো, তারা অনেকটাই আরোগ্য লাভ করতো তারা। তো আমি আজকে আপনাদেরকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে আসলে আমরা আঘাত পেলে অথবা ব্যথা ব্যথা পেলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গে কোথায় ব্যথা পেলে কি কি সেক দিব সে বিষয়ে আপনাদের মাঝে একটু আলোচনা করতে চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও দেখবেন, আশা করি উপকারও হবে আপনাদের। কোমর ব্যথা, কোমর ব্যথায় গরম সেক দিবেন। গরম সেক দিবেন এই কারণে কোমরে হলো একটি, কোমরে অবশ্যই গরম সেক দিবেন। কোমরে গরম সেক দিলে আপনার শরীরের যে রক্তের যদি কোথাও যদি এই এই সমস্যা থাকে সেগুলো চলাচল অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেগুলো বেড়ে গেলে আপনার শরীরের অন্যান্য ওষুধের পাশাপাশি যদি আপনি গরম সেকটা দেন তাহলে আশা করি মাজার যে ব্যথাটা অনেকটাই আপনি আরোগ্য লাভ করবেন। এরপরে মাথা ব্যথা, মাথা ব্যথা হলে আমরা অনেক সময় মলম কিংবা বিভিন্ন ওষুধ খেয়ে থাকি। তার পাশাপাশি যদি আমরা একটু সেক দিই, সেক হলো সেক দিতে পারেন। মাথা ব্যথায় বরফ সেক দিলে আশা করি অনেকটাই উপকার হবে। এরপরে ঘাড় ব্যথা, ঘাড় ব্যথা আমরা অনেকেই বিভিন্নভাবে চেষ্টা করি ঘাড় ব্যথা হলে কি করণীয়। ঘাড় ব্যথাতে আমরা গরম সেক দিলে অনেকটাই আমরা আরোগ্য লাভ করব। তাই আমরা অবশ্যই গরম সেকটা ঘাড়ে দিব। এরপরে পেশি টান, অনেক সময় আমাদের পায়ের বিভিন্ন মাংসপেশিগুলো টান খেয়ে যায়, বিভিন্ন ধরনের ব্যথা হয়ে থাকে। সেখানে আমরা আমরা অবশ্যই গরম সেক দিব। সেখানে বরফ সেক দিলে কাজে আসবে না। আমরা অবশ্যই বরফ সেক দিলে আমরা সেখানে গরম সেক দিব। গরম সেক দিলে অনেকটাই আরোগ্য লাভ করবো ইনশাল্লাহ। এরপরে আমরা পা ফোলায়, পা ফুলে যেতে পারে অনেক সময়। পা ফুলে গেলে সেখানে আমরা বরফ সেক দিব। বরফ সেক দিলে অনেক সময় সে জিনিসটা আস্তে আস্তে পা ফোলাটা কমে যাবে। এতে আমরা অনেকটাই স্বস্তি বোধ করবো এবং অনেকটাই ভালো লাগবে আশা করি। এরপরে বাতের ব্যথায় অনেক সময় আমাদের বাতের ব্যথায় বিভিন্ন শরীরের বিভিন্ন অঙ্গ ব্যাকা হয়ে যায়, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আমাদের অনেক সমস্যা দেখা দেয়, হাঁটাচলা করতে সমস্যা হয়, কাজ করতে সমস্যা হয়। আমরা সেখানে এই বাতের ব্যথা দেখা দিলেই শরীরের কোনো অঙ্গে যদি বাতের ব্যথা দেখা দেয় আমরা সেখানে অবশ্যই গরম সেক দিব। গরম সেক দিলেই সেই জায়গাটা অনেকটাই উপশম, অনেকটাই আরোগ্য লাভ করব। এরপরে রক টানা, অনেক সময় আমাদের হাঁটা চলা অথবা বিভিন্ন কাজকর্ম করতে অথবা খেলাধুলা করতে সময় এই রগ টানা খেয়ে যায়। রগ টানা খেলেই আমরা আসলে একেবারে দিশেহারা হয়ে যাই। কী করণীয়, হাঁটা চলা করা খুব কষ্ট হয়ে যায় আমাদের তখন। তখন আমরা অবশ্যই তখন আমরা অবশ্যই সেখানে বরফের সেক দিব। বরফের সেক দিলে আস্তে আস্তে রগ টানাটা ছেড়ে দেওয়া ছেড়ে যাবে ইনশাল্লাহ। এভাবে যদি আমরা নিয়মতান্ত্রিকভাবে যদি চলি তাহলে আশা করি আমাদের যেই ব্যথা অথবা যেই কষ্টটা সেটা আশা করি কিছুটা হলেও আমাদের আরোগ্য লাভ করব। অবশ্যই আমরা এইভাবে নিয়মতান্ত্রিকভাবে চলতে চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আপনার প্রিয়জনকে দেখার সুযোগ করে দিবেন। সবার আগে এটা স্বাস্থ্য টিপসগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।